আমি তোমার পায়ে পড়ি, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
না ছাড়ো তুমি, তুমি ছাড়ো আমাকে, তুমি ছাড়ো, তোমাকে দেখাচ্ছি, আসো আসো, দাঁড়াও, তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও, লাঠি কোথায়, লাঠি কোথায়, দাঁড়াও দাঁড়াও, তোমাকে আজকে দেখাচ্ছি। কই গো, ভাত হয়নি এখনো? রান্না করতে করতে বেলা কয়টা বাজে, দোকানে যাব না? ভাত হয়েছে? ভাত দাও, দোকানে যাই।
দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও, আর অল্প পরে হয়ে যাবে, একটু বসো। আমার হয়ে আসলো রান্না করা।
দিন ভাত রান্না করতে দেরি করলে হবে? দোকানের কাস্টমারগুলো খালি আমারে ফোন করে, কখন যে দোকানে যাব, লস হয়ে যাবে তো এত দেরি করলে।
এই নাও ধরো, প্রত্যেকদিন শুধু তাড়াতাড়ি তাড়াতাড়ি করো। এই নাও, তাড়াতাড়ি করো প্রত্যেকদিন। তাড়াতাড়ি আসবেন, তাড়াতাড়ি দোকান বন্ধ করে তাড়াতাড়ি আসবেন।
ইস, দোকানে যাওয়ার নাম নাই, এখনো যাই নাই, আবার চিন্তাধারা করতেছো না খালি। এই নাও, আমি বাজারে গেলাম, দোকানে গেলাম।
আরে হাই, আইবের কথা কইছি, কত কথা শুনাইলো। এক লাখ লাখি বাড়িতে থাকে, বাড়িতে থাকি একা একা কিভাবে থাকি। হ্যালো,
হ্যালো, হ্যাঁ গো বলো।
কি হলো? এখনো তুমি আও নাই? সন্ধ্যা হয়ে গেছে, এত দেরি কি করো দোকানে?
এই তো রাস্তার পাশে বন্ধুদের সাথে বসে একটু মদ খাচ্ছি গো।
কোনো পার্টি টাটি হবে না, তাড়াতাড়ি বাড়ি আসো। আর যদি পার্টি করো, মদ খাও, তোমার একদিন কি আমার একদিন। ভদ্রলোকের মতো বাড়ি আসো তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ আসবো।
দেখ বন্ধু, তোর বউ কি ফোন করে খালি জ্বালায়,
আরে বন্ধু
ঘরে কিছু বলতে পারস না?
কি বলবো বল, দোকানে যাচ্ছি আর রাত্রে যাওয়ার সময় একটু মদ খেয়ে যায়, তাতেই সন্দেহ করে। ঘরে যেতে হবে। হ্যাঁ
বন্ধু বব একটু খাওয়া যায়, একটু খাওয়া যায়,
না রে, অন্যদিন খাবো,
লাস্ট পেকটা মারা যা। আর এক পেক মারা যা বন্ধু, বন্ধু বন্ধু।
না বন্ধু, না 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 বন্ধু না, হবে হবে, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ তোরা থাক। কই গো চম্পা, ভাত হয় নাই? কখন ভাত দিবা আর কখন দোকানে যাবো? হ্যাঁ
রান্না করছি তো, আর একটু বসো।
থাক, প্রত্যেকদিন তো এভাবে দেরি করো, আজকে আর খাবারই নেবো না, দোকানে চলে যাচ্ছি আমি।
ঠিক আছে, তাহলে দুপুরে চলে আসবা তাড়াতাড়ি করে, খাবার বানিয়ে রাখবো আমি, তাড়াতাড়ি করে চলে আসবা।
ঠিক আছে ঠিক আছে, আমি দুপুরে আসবো তাহলে, গেলাম।
কই গো, তাড়াতাড়ি বাড়ি আসো, একসাথে বলছি না ভাত খাবো দুপুরে, তাড়াতাড়ি আসো, বিকেলে কত কাজ বাকি আছে এখনো। খাবার নিয়ে কতক্ষণ বসে থাকবো বলো, দুপুর তো চলে যাচ্ছে, তাড়াতাড়ি এসো, বিকেল হয়ে যাচ্ছে, বিকেলের কাজ আছে তো প্রচুর। সারাদিন দোকান শুধু দোকান।
কি গো বৌদি, কি করছো? দাদা বাড়িতে নাই?
না গো, এই যে উঠান ঝাড় দিচ্ছি।
একা একা বাড়িতে বসে আছো, কাজ করছো, কেউ নেই?
কি করবো বলো, বাড়িতে আছি দুইজন, তোমার দাদা গেছে দোকানে, আমি তো আছি বাড়িতে কাজ করছি, আর কি করব।
ও দাদা তো আজকাল দোকানে ভালো টাকাই কামাই করে, এজন্য তোমাকে সময় দিতে পারে না।
তার কপালে আছে একা থাকা, তো আর কি করবো বলো, কোথায় আর পাবো দোকান।
আমি মাঝে মধ্যে আসবো নাকি তোমার সাথে গল্প করতে?
কি বলো তুমি,
प्यारी समझ गई।
হ, তুমি যদি বলো আমি প্রতিদিন আসবো তোমার সাথে গল্প করতে। আসবো নাকি কালকে থেকে আমি?
তো আসতে পারো, এমন তো বাড়িতে একা একা থাকি, আর কি করবো।
তাহলে তাহলে ঠিক আছে, আমার নাম্বারটা নিয়ে নাও, যখন দাদা বাড়িতে থাকবো না আমাকে একটা ফোন করবো, আমি চলে আসবো। ঠিক আছে বৌদি, তাহলে আমি আমার নাম্বারটা দিচ্ছি, তুমি নাম্বারটা উঠে নাও, আমাকে কল করবা আর না মিস কল দিবা, আমি চলে আসবো। তো নাও না, তাহলে বৌদি আজকের জন্য আমি যাই, আমাকে ফোন করলে আমি আসবো।
ঠিক আছে তাড়াতাড়ি, ঠিক আছে তাড়াতাড়ি যাও, তোমাদের দাদা ভাইও আসবে বাড়িতে।
কই গো, ভাত হয়েছে? দোকানে যাবো না? তাড়াতাড়ি ভাত
এই যে এই যে সব কিছু রেডি হয়ে গেছে, তাড়াতাড়ি যাও, কাস্টমার গুলো দাঁড়িয়ে দিচ্ছে, তাড়াতাড়ি যাও। সে ডাল আছে, ভাত আছে।
বলো। আজকে তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেছে, যা হোক আজকে তাড়াতাড়ি গেলে দোকানে যেতে পারবো। বেশ
কই গো, আজকে আমার মোবাইলে রিচার্জ শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি রিচার্জ করে দিও তো আজকে।
ঠিক আছে ঠিক আছে, আমি দোকানে গিয়ে রিচার্জটা করে দেবো। ঠিক আছে আসি। হ্যাঁ
হ্যালো
হ্যাঁ বৌদি,
হ্যালো
হ্যাঁ বৌদি বলো বলো।
হ্যালো,
এই যে আমি এসে গেছি, এসে গেছি। হ্যাঁ তোমার হাজবেন্ড বাড়িতে আছে আজকে? হ্যাঁ দরজাটা খোলো, দরজার সামনে। হ্যাঁ হ্যাঁ, এই যে দরজা খোলো, আমাকে দেখতে পাবা। হ্যাঁ হ্যাঁ বৌদি বৌদি ধরো, তোমার জন্য আমি নিয়ে আসলাম, দেখো।
বা তুমি আচার নিয়ে আসলা, তুমি আমাকে এত ভালোবাসো।
ও হ্যাঁ, দাদা আছে? দাদা কোথায় আজকে?
আসেনি এখনো, দোকানে আছে।
ও হ্যাঁ বৌদি, কি রান্না করছো আজকে?
ডিম রান্না করেছি, ডিম।
কি গোল গোল?
হ্যাঁ না, লম্বা লম্বা।
ও তাহলে আমি আজকে ভালোভাবে খেতে পারবো?
হ্যাঁ পারবে।
বন্ধু, আজকে তো বেশি মদ খেয়ে নিলাম, আজকে বাড়ি যাব কি করে? আমার বউ তো চিন্তা করবে, কি বলবো? হ্যাঁ আরে আমাকে একটু বাড়িতে দিয়ে আসবে।
ও সেটা ঠিক। চলো।
আমি আসবো, নিয়ে দেবে কেমন?
হ্যালো,
বৌদি, তুমি কোথায়?
আমি ঘরে আছি, তুমি তাড়াতাড়ি আসো।
দাদা বাড়িতে আছে?
না বাড়িতে।
এসেছি এসে তোমার দরজার সামনে, তুমি দরজাটা খোলো। হ্যাঁ এই যে আমি এসেছি বৌদি। এই তুমি এই নাও বৌদি, তোমার জন্য আমি আজকে একটা ফুল নিয়ে আসলাম, কত যত্ন করে।
বাহ, কত সুন্দর ফুল আনলা আমার জন্য।
ও তোমাকে আমি কত ভালোবাসি বৌদি।
ফুল আনছো তো লাগিয়ে দাও মাথায়।
ও ফুলটা লাগিয়ে দেবো? ও ঠিক আছে, তোমাকে ফুলটা লাগিয়ে দিচ্ছি। হাই, কত ভালো লাগছে বৌদি।
আমাকে কেমন লাগছে?
ও বিউটিফুল লাগছে তোমাকে দেখতে প্রচুর। দেখো তোমার জন্য আমি কি এনেছি দেখো।
কি এনেছো?
এই যে তোমার জন্য একটা তেল আনলাম, এই যে একটা স্প্রে আনলাম, এই যে আরেকটা আনছি যদি রোমান্টিক মন বসার জন্য।
বাহ,
আজকে একটু খাওয়া হবে। হ্যাঁ বৌদি,
এটা আবার কি? এটা তো আমি কোনোদিনও খাইনি গো।
এটা একটু খালে প্রচুর ভালো লাগবে বৌদি। আজকে একটু খাবো, মাংস দিয়ে খাবো। হ্যাঁ
তাহলে তো মাংস নেই ঘর বাড়িতে।
তাহলে মাংস না হলে আর কি করবো, লবণ দিয়ে খেয়ে নেবো আজকে, জল মিক্স করে। ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ অনেক ভালো লাগছে আমার।
হ্যাঁ পছন্দ হয়েছে? ও দাদা দেয় না তোমাকে এগুলো?
তোমার দাদা এগুলো চিনেই না, দেবে কিভাবে?
ও তাহলে মাঝে মধ্যে আমি তোমার জন্য গিফট আনবো।
চিনেই না ওগুলো।
হ্যাঁ এভাবে।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ ও আমার সোনা বৌদি গো।
কই গো চম্পা, ঘরে আছো নাকি? কোথায় গেলা? এ কি দরজা বান্ধা? কই গো দরজা বন্ধ কেন? দরজাটা খোলো। ও চম্পা, দরজা খুলতে এত দেরি? আমি নিজেই ঢুকে যাচ্ছি।
ও দাদা বাড়িতে নেই।
ঘরে কে আছে দেখি। ওরে বাবা, এ কি দেখলাম আমি? তুমি কে?
আমার বন্ধু।
ও বন্ধু, তাই তো বলি প্রত্যেকদিন তুমি কেন আমাকে সকাল সকাল ভাত দিয়ে দোকানে পাঠিয়ে দাও। ও তাই বুঝতে পারলাম।
হুম, আমার বন্ধু, তুমি উল্টো পুল্টো ভাববা না, ওইটা আমার বন্ধু।
এটা বন্ধু না কে আমি ভালো করে জানি, এটা বন্ধু না কে আমি ভালো করে জানি।
না,
তাই তো বলি তুমি প্রত্যেকদিন বাড়ি ফাঁকা পেয়ে প্রত্যেকদিন আসো, তাই না?
না না দাদা,
দেখো ওকে কিছু বলবা না, ও শুধু আমার বন্ধু, ওকে কিছু বলবা না,
ও আমার,
ওকে বলবো না, ওকে ও ফাঁকা বাড়ি পেয়ে কি পেয়েছে?
বলবা না কিছু।
হ্যাঁ প্রত্যেকদিন, আর তুমিও আমাকে প্রত্যেকদিন।
আমি মাঝে মধ্যে আসি বৌদির সাথে দেখা করতে আমি গল্প করতে।
বৌদি, হ্যাঁ গল্প করতে আসো, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি মজা,
আর আসবো না দাদা, আর আসবো না,
দেখো দেখো, ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও।
তোমাকে দেখাচ্ছি মজা, এদিকে আসো।
আমি আর আসবো না।
আমি তোমার পায়ে পড়ি, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
না ছাড়ো তুমি, তুমি ছাড়ো আমাকে, তুমি ছাড়ো আমাকে, আমি তোমাকে দেখাচ্ছি, আসো বাইরে আসো, তোমাকে দেখাচ্ছি, আসো আসো, দাঁড়াও তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও, লাঠি কোথায়, লাঠি কোথায়, দাঁড়াও দাঁড়াও, তোমাকে আজকে দেখাচ্ছি মজা। এবার তোমার ব্যাপারটা আমি বুঝে নিই, তুমি আর আমার ঘরে থাকতে হবে না, তুমি এখনই চলে যাও।
তোমার বাড়িতে আমি থাকবো, তুমি আমাকে কি দিয়েছো থাকবো যে?
ও তাই, তুমি নতুন বন্ধু পেয়ে আমাকে ভুলে গেছো, যাও এখনই বেরিয়ে যাও,
হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে কি দিয়েছো? না দিয়েছো সুখ, না দিয়েছো শান্তি, না কিছুই দিয়েছো।
এখনই বেরিয়ে যাও আমার বাড়ি থেকে।
থাকবো না তোমার বাড়িতে আমি,
ঠিক আছে, এখনই চলে যাও, অনেক অনেক হয়েছে, তুমি চলে যাও।
আমি এখনই চলে যাব।
হ্যাঁ বলো বৌদি।
হ্যালো, তুমি কোথায়? আমি তো বাড়ি থেকে বের হয়ে গেলাম, আমাকে তো বের করে দিয়েছে।
কেন বের করে দিয়েছি? ওখান যাও বাড়িতে। আমি
এসব কি বলছো? তুমি তো বলছিলে আমাকে বিয়ে করবা।
বৌদি এটা তো অসম্ভব ব্যাপার, এটা হবে না।
এটা কি বলছো? তোমার কথায় আমি ব্যাগ ট্যাগ নিয়ে বের হয়ে গেলাম, আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এখন তুমি কি বলছো? তুমি বলছো আমাকে বিয়ে করবা।
তুমি আমাকে টাইম যেটা বলছো, আমি তোমাকে টাইম দিয়েছি, এখন কিভাবে বিয়ে করবো? এটা অসম্ভব ব্যাপার, আমার বাড়িতে কেউ মানবে না। তুমি থাকো, আমি তোমাকে আনতে পারবো না।
হায় ভগবান, আমি এখন কি করব? কোথায় যাব? কে রাখবে আমাকে? আমাকে ফুল দিয়েছে, মারো ফুল লাগবে না আমার ফুল। আমি এখন কোথায় যাব? কার বাড়িতে যাব? কে রাখবে আমাকে? নিজের পায়ে নিজে কুড়াল মারলাম, আমি এখন কোথায় যাব? দিয়ে গেলাম, হায় ভগবান।